এ রমজানে আল্লাহ পাক বিশেষ তিনটা ধাপ রেখেছে। প্রথম দশক হচ্ছে রহমতের, দ্বিতীয় দশক মাগফেরাতের, তৃতীয় দশক নাজাতের। এ মাসে রয়েছে আল্লাহ পাকের দরবার থেকে রহমত পাওয়ার বিশেষ সুযোগ, এ মাসে রয়েছে মাগফেরাত প্রাপ্ত হওয়ার বিশেষ সুযোগ, এ মাসে রয়েছে নাজাত প্রাপ্ত হওয়ার বিশেষ সুযোগ। আমাদের মধ্য থেকে অলরেডি রহমতের 10 দিন অতিবাহিত হয়ে গেল, মাগফেরাতের 10 দিন চলমান, সামনে রয়েছে নাজাতের 10টি দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসে নিজেকে রহমতপ্রাপ্ত বান্দা এবং বিশেষ করে মাগফিরাতের সময় চলছে, বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে মাগফিরাত কামনা করে, আল্লাহর কাছে নিজেকে ছোট করে, লজ্জিত করে, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে আমরা বেশি বেশি তওবা ইস্তেগফারের মাধ্যমে গুনাহ মাফ চাইতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এবং সামনে রয়েছে নাজাতের দশক। এই নাজাতের দশকের মধ্যে আবার রয়েছে গুরুত্বপূর্ণ রজনী লাইলাতুল কদর। আমরা এই দিবসগুলিতে যথাযথভাবে আল্লাহ পাকের দরবারে ইবাদত বন্দেগী করব। আল্লাহ যেন আমাদেরকে রহমত, মাগফিরাত সহ নাজাতের ব্যবস্থা এই রমজানে করে দেন। আল্লাহুম্মা আমিন।